আপনি কি জানেন গরমে কোন খাবার খেলে হার্টের রোগীদের মারাত্মক ক্ষতি হয়? চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু ঝুঁকি থাকে? বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? ভাত খাওয়ার পর কি করলে হাই প্রেসার হু-হু করে বেড়ে যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? হৃৎপিণ্ড, লিভার, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তর লিভার ক্ষতিগ্রস্ত হয়। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়? লেবু, চীনাবাদাম, খেজুর নাকি কিশমিশ? সঠিক উত্তর চীনাবাদাম খেলে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার হচ্ছে পিঁপড়া? জাপান, চীন, কলম্বিয়া নাকি নাইজেরিয়া? সঠিক উত্তর কলম্বিয়া দেশের লোকেদের। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কাকে ভারতের সিটি অব জয় বলা হয়? কলকাতা, চেন্নাই, মুম্বাই নাকি জয়পুর? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয় না? জেলিফিশ, তিমি, ডলফিন নাকি শার্ক? সঠিক উত্তর শার্ক। প্রশ্ন, অতিরিক্ত সিঙ্গারা খেলে শরীরে কোন রোগ হতে পারে? জন্ডিস, ডায়রিয়া, টাইফয়েড নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য হতে পারে। পরবর্তী প্রশ্ন, কি ব্যবহার করলে মুখের রোদে পড়া দাগ দূর হয়ে যায়? দুধ, শশার রস, কাঁচা হলুদ নাকি মধু? সঠিক উত্তর মধু। পরবর্তী প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? বাদাম, দুধ, ভাত নাকি কলা?
সঠিক উত্তর দুধ খেলে। পরবর্তী প্রশ্ন, গরমে শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? অসুস্থ হয়, ভালো ঘুম হয়, ডায়াবেটিস কমে নাকি টক্সিন কমে? সঠিক উত্তর অসুস্থ হয়। প্রশ্ন, কচুর লতি খেলে শরীরের কোন রোগ সেরে যায়? ডায়াবেটিস, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি শ্বাসকষ্ট? সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য সারে। বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? রসুন, লবঙ্গ, জিনসেং মূল নাকি সিম বীজ? সঠিক উত্তর কয়েক কোয়া রসুন রেখে ঘুমালে। বিশেষজ্ঞরা বলেন, রসুনের সংস্পর্শে থাকলেও অনেক উপকার মেলে। রাতে ঘুমানোর সময়ে বালিশের তলায় এক কোয়া কাঁচা রসুন রেখে ঘুমান, হতাশা দূর হবে, নেগেটিভ এনার্জি দূরে গিয়ে জীবন পজিটিভ এনার্জি, খুশি, আনন্দ, সাফল্যে ভরে উঠবে। ফলে হার্টও থাকবে চনমনে। গরমে কোন খাবার খেলে হার্টের রোগীদের মারাত্মক ক্ষতি হয়? ঠান্ডা পানি, মাংস, মাছ নাকি গরম পানি? সঠিক উত্তর ঠান্ডা পানি খেলে হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, শরীরে প্রোটিনের অভাব হলে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, টাইফয়েড, অ্যানিমিয়া নাকি ক্যান্সার? সঠিক উত্তর অ্যানিমিয়া রোগ হয়। প্রশ্ন, কুকুর কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? বিস্কুট, ডিম, চিপস নাকি চকলেট? সঠিক উত্তর চকলেট খেলে। পরবর্তী প্রশ্ন, কোন পাতার রস মাথায় ব্যবহার করলে উকুন দূর হয়ে যায়? কারি পাতা, লেবু পাতা, তুলসী পাতা নাকি পান পাতা?
সঠিক উত্তর পান পাতার রস। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? পান, কফি, চা নাকি দুধ? সঠিক উত্তর দুধ খেলে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ ভালো হয়ে যায়? কমলা, আঙুর, সফেদা নাকি কলা? সঠিক উত্তর সফেদা খেলে। প্রশ্ন, চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি থাকে? মুড়ি, বাদাম, বিস্কুট নাকি পাউরুটি? সঠিক উত্তর বাদাম খেলে। প্রশ্ন, ভাত খাওয়ার পরে কি করলে হাই প্রেসার হু হু করে বেড়ে যায়? গোসল করলে, বসে থাকলে, শুয়ে পড়লে নাকি হাঁটাহাঁটি করলে? সঠিক উত্তর গোসল করলে। পরবর্তী প্রশ্ন, কোন শাক রান্না করার পর পুনরায় গরম করে খেলে ক্যান্সার হয়? পালং শাক, লাল শাক, কলমি শাক নাকি লাউ শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক।